আমরা স্বেচ্ছাসেবীরাই আগামী বাংলাদেশ গড়ার কারিগর, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রাম নগরীর পাহাড়তলী শহীদ ওয়াসিম পার্ক প্রাঙ্গণে বাংলাদেশ স্বেচ্ছাসেবী ব্লাড ফোরাম কর্তৃক ৫ই ডিসেম্বর ২০২৫ ইংরেজি শতাধিক মানবিক সংগঠনকে সাথে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা ও ৬৪ জেলাব্যাপী স্বেচ্ছাসেবকদের সম্মেলনে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উদযাপন করা হয়। সভাপতি বিবি ফাতেমার সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মাহমুদ ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবালের যৌথ সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত সহ জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অধ্যক্ষ মনোজ দেব, ফাতেমা বেগম বাদশা, চাটগাঁ টিভির চেয়ারম্যান আলহাজ আক্তার উদ্দিন রানা, বাংলাদেশ মানবাধিকার ফোরাম চট্টগ্রাম বিভাগীয় সভাপতি জিএম মাহবুব হোসেন, সাধারণ সম্পাদক হাজী বাহারুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা কবি শুক্কুর চৌধুরী সহ আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সম্মানিত সংগঠকরা।
স্বেচ্ছাসেবী জগতে বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিচয় দিয়ে যে প্রতারণাটা হয়।
ওই সময় সংগঠকরা তাদের বক্তব্যে বলেন,
আমি প্রাথমিকভাবে 100 কম্বল দেব, ওই দিনক্ষণ ঠিক করে দিনটা আমাকে জানালে আমরা সবাই এসে ওই 100 কম্বল বিতরণ করব। পরিশেষে সকলের দোয়া কামনা করছি। আমরা এই যে আজকে যে ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ যেন আজীবন আমাদের মধ্যে অটুট থাকে, একে অপরকে ভুল বুঝবো না, আমরা মানবতার সেবায় এগিয়ে আসবো। দল মত নির্বিশেষে আমরা সকলের ঊর্ধ্বে উঠে আমরা এই সামাজিক সংগঠন করব, মানবতার জন্য আমরা এগিয়ে আসবো।
আমরা সবসময় আয়োজন করি, কোনো সময় অসহায়দের জন্য, কোনো সময় বন্যার্তদের জন্য, কখনো দুর্যোগে পড়লে তাদের জন্য। সবসময় অসহায়দের, পথ শিশুদের কাজ করে আছি এবং কোনো রোগী মৃত্যুশয্যায় লড়াই করলে তাদের জন্য রক্ত দিয়ে কাজ করি।
এই সংগঠনকে হাঁটি হাঁটি পা পা করে এতটুকু এগিয়ে এনেছেন, আমি দেখে হতবাক, কারণ আমি একজন সমাজসেবিকা।
পরিশেষে সহস্রাধিক সামাজিক সংগঠনদের সম্মাননা প্রদান করা হয় এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। News desk, ChaatgaTV.